Hello everyone, welcome to my new blog. দেখো আজকে সবাই মিলে আমরা একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আর রাস্তায় এটা ঘোড়ার গাড়ির সঙ্গে দেখা হয়েছিল, আর এই ঘোড়ার গাড়ির মধ্যেই ছিল আমরা আমাদের বর। আর সেখান থেকে আমরা প্রথম গেছিলাম আমার ছোটো মাসি শাশুড়ির বাড়িতে। আর ওনাদের ছাদে দেখো অনেক রকমের গাঁদা ফুল, তারপর অনেক রকমের গোলাপ ফুলের চারা বসিয়েছিল। আর এই গাছের এই গাছটা দেখো, এটা হচ্ছে আদা গাছ। এটাকে আমি তো দেখিনি, প্রথম দেখলাম। তারপর দেখো এটা একটা জবা গাছ। তারপরে সোজা সবাই মিলে বিয়ে বাড়ি চলে গেছিলাম, গিয়ে একটা কফি খেয়ে নিলাম আর খেয়েছিলাম ফুচকা। আর এটা যেহেতু খ্রিস্টান বিয়ে বাড়ি, তাই ওদের গির্জাতে বিয়ে হয়, তাই কনে আর বর গির্জাতেই গিয়েছিল। আমাদের ওখানে, আমরা ওখানে যাইনি, অনেকটা দূর আমাদের ওই বিয়ে বাড়ি থেকে গির্জাটা, তাই ওরা ঘোড়ার গাড়ি করে আসছিল। দেখো কনে আর বর। আর আমি প্রথমবার দেখলাম যে ঘোড়ার গাড়ি করে বর বিয়ে করতে আসছে। তোমরা কি দেখেছো? তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি তো ওই প্রথমবার দেখলাম। তারপরে সোজা খেতে বসে গেছিলাম। প্রথমেই দিয়েছিল থালা, টিস্যু, গ্লাস, তারপরে লবণ, লেবু আর জল দিয়ে গেছিলো। তারপরে চলে এসেছিলো গরম গরম ঝুরঝুরে ভাত, আলু ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল। মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। তারপরে এসেছিলো পটল চিংড়ি। আর চিংড়ি মাছের সাইজগুলো দেখো অনেক বড় বড়ই ছিল। তারপর পটল চিংড়ি দিয়েও ভাতটা ভালো করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলো স্যালাড আর চিকেন। চিকেন দিয়েও ভাতটা খেয়ে নিলাম। খাওয়ার পরে এসেছিলো চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। আর সবার শেষে এসেছিলো হাজমোলা। খাওয়া দাওয়া করে আমরা একটু বাগানের দিকে ঘুরতে গেছিলাম, কারণ মামাদের অনেক বড় পেয়ারা বাগান রয়েছে, তাই জন্য সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম। আর সবার শেষে বাড়ি আসার সময় আমি বলেছিলাম দাদুকে যে একটু চুরমুর খাবো, তাই এনে দিয়েছিল।